নমস্কার বন্ধুরা, আমি সহেলি, আপনারা দেখছেন Saheli Rannaghar। তো আজকের রেসিপি হচ্ছে কাচের পায়েস। তো চলুন দেখা যাক এই কাচের পায়েস বানাতে কি লাগে। তো এখানে আমি 100 গ্রাম মতো সাবু নিয়ে নিয়েছি, 2 প্যাকেট দুধ নিয়েছি 10 টাকা দামের, দুটো এলাচ আর একটু চিনি। তো আমি সাবুটা একটু গুঁড়ো করে নিয়ে আসলাম। তো তার মধ্যে একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিলাম। এবার জল দিয়ে এটা একটা ড্রো তৈরি করে নেবো, মাখিয়ে নেবো। হালকা হালকা জল দিয়ে মেখে নিচ্ছি। আপনারা এরকম অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন, একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাতে পাতলা হয়ে যেতে পারে ডোটা। তো অল্প অল্প জল দিয়ে একটু হাতের সাহায্যে চেপে চেপে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা এরকম করে মেখে নেবেন। আমার মাখা হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। তারপরে আসছি, এদিকে কড়াইতে 2 বাটি জল নিয়ে নিয়েছি ছোটো বাটির। এবার দুধের প্যাকেটগুলো কেটে দিয়ে দিলাম জলের মধ্যে। আপনারাও 2 বাটিই জল নেবেন, বেশি নেবেন না। তো এবার দুধটা ভালো করে নাড়িয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, ভালো করে যাতে ফুটে যায় সেই জন্য অপেক্ষা করছি। দুধটা প্রায় ফুটে এসছে, দেখুন এরকম করে জাল করে নেবেন। লো ফ্লেমে এবার করে জাল করে নেবেন আস্তে আস্তে ভালো করে। তো দুধটা জাল হতে থাক। এইদিকে যে আমি সাবুটা মেখে রেখেছিলাম ওটা একটু হাতের সাহায্যে বল বল করে নিচ্ছি। আপনারা হাতে একটু ঘি বা তেল মাখিয়ে নিতে পারেন, তাতে সাবুটা লাগবে না হাতে। তো এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে নেবেন, দিয়ে ছোট ছোট করে সাবুর বল বানিয়ে নেবেন। আপনারা জানি না খেয়েছেন কি আজকের এই সাবুর বল, তো অবশ্যই বাড়িতে একবার এই সাবুর কাচের পায়েস বানাবেন, এরকম করে বল বল করে নেবেন। তো আপনারা যা বলতে পারেন সাবুর পায়েস বা কাচের পায়েস। তো আমি এটার নাম দিয়েছি কাচের পায়েস। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে বলগুলো। এবার যে দুধটা ফুটে দেখুন অল্প হয়ে এসছে, সেই মুহূর্তে আমি সব বলগুলো ছেড়ে দিলাম। সাবুর বলগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নেবো। দেখবেন ফুটে আসলে বলগুলো উপরের দিকে ভেসে আসবে। তো এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন এবার ফুটতে শুরু করেছে। ফোটা অবধি আপনারা অপেক্ষা করবেন, ভালো করে ফুটে আসলে অবশ্যই ফুলে আসবে। আর ছোট ছোট করে বানাবেন, তাতে বলগুলো ফুলে আসে, ফুললে আবার বড় হয়ে যায়। দেখুন আমি এবার স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম চিনি খেতে পছন্দ করেন ততটাই চিনি দিয়ে দেবেন, এবং বেশি দেবেন না, কারণ এটা অল্প মিষ্টি দিলেই হয়ে যায়। তো দেখুন বলগুলো কেমন ফুলে উঠেছে, পুরো একদম রসমালাইয়ের মতো দেখতে লাগছে। আর দেখতে পুরো কাচের মতো লাগবে যখন রেডি হয়ে যাবে সম্পূর্ণ, আপনাদের দেখাচ্ছি। তো রেডি হওয়ার আগে দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো আর একটুখানি গোলাপ জল। আপনারা গোলাপ জল চাইলে দিতেও পারেন, না দিতে পারেন। তো গোলাপ জলটা দিলে একটু সেন্টটা ভালো আসে, তাই আমি দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে। এবার আমি একটু ফ্রিজে রেখে পরে আপনাদের দেখাচ্ছি। তো ফ্রিজে অবশ্যই রেখে খাবেন। দেখুন এবার প্লেটিং করছি, প্লেটিংটা দেখুন কেমন হয়েছে, দেখতে পুরো রসগোল্লার মতো লাগছে আর পুরো কাচের মতো। যদি আজকের এই সাবুর কাচের পায়েস ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন।